Hello everyone, welcome to my channel. তো অনেকদিন পর একটা মিনি ব্লগ, না সরি সরি লং ব্লগ নিয়ে চলে আসলাম। তো স্টেশনে এসেই মনে পড়লো যে চলো কেননা ব্লগ করা যেতে পারে একটা। তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সাড়ে ছটা, আর আমরা চলে এসেছি এখন রাঙ্গাপানি স্টেশনে। আমরা এখান থেকে যাব হচ্ছে সূর্যকোমল। বেসিক্যালি আমরা স্নান করতে যাচ্ছি, বারুণী স্নান বলে সেটাকে। তো আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার মাসি, দেখো, আর অনেকে যাচ্ছে, আমার ঠাম্মা যাচ্ছে, আমার কাকি যাচ্ছে, অনেকে যাচ্ছে। তুই কিছু বলবি? কি বলবো? কিছু বল, কিছু বলবি না?
আর দেখো, আর দেখো, হ্যালো, দিদিটার বাবা কত স্পিডে ট্রেন চালায়।
কার বাবা?
দিদিটার বাবা।
কোন দিদিটা? আমার বাবা ট্রেন চালাচ্ছে, because এটা আমার বাবার ট্রেন। বল ভাই, আর তোর জ্যাঠার ট্রেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি, দেখো। আর কি তাড়াহুড়া করে সিট পেয়েছি, আর আমরা খুব সুন্দর সুন্দর সিট পেয়েছি। তো ফ্রেন্ডস, আমি বুঝতে পারছি না আমি যে লং ব্লগ করব নাকি মিনি ব্লগ করব, কারণ আমি একবার লং ব্লগের শর্ট নিচ্ছি, একবার মিনি ব্লগের শর্ট নিচ্ছি, কোনটা যে করবো নিজে বুঝতেই পারছি না। তো এখন আমরা আমাদের মানে কি খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আমার কাকি। তো এখন হচ্ছে আমরা নদীর পাড়ে বসে আছি, কামনা সাগর না, কামনা সাগর, এই যে দেখো দেখতে পাচ্ছ, এটা নদী না মানে পুকুর, মানে কামনা সাগর মানে এখানে কেউ যদি কোনো কামনা করে সেটাই হচ্ছে পূরণ হয়, এটাই জানি। তো আমরা আজকে স্নান করে এসেছি, কালকে আমরা স্নান করবো, আজকে স্নান আর করবো না। আর আমার ভাই স্নান করবে বলে দেখো কোথায় বসে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর না জায়গাটা। তো এখন আমি আর আমার মাসি আসছি ঘুরতে মেলাতে, আর সবাই হচ্ছে শুয়ে আছে, আমরা শুধু আসছি ঘুরতে। কি করবো বলো, বোর হয়ে যাচ্ছিলাম। এত না পেতে হবে না, মানে বেকার কামে আসে, বেকার কামে, কিচ্ছু কিনে না, কিচ্ছু না।
তারপরে আমরা কুড়ি টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিয়েছিলাম। এদিকে মেলাতে আমরা কিছু কিনলাম না, খাইলাম না, বাট টিকিট কেটে নিলাম। তো তখন তো আমাদের একটাও লাগেনি। মেলা পুরোটা ঘুরে এসে আবার আসছি এই দোকানের সামনে, তারপরে আরও একটা টিকিট কিনলাম। আর তারপরে কী হলো দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
আমি একটা টিকিট কাটছিলাম, হ্যাঁ, সেই টিকিটে আমি এটা পেয়েছি।
তারপরে আর কোনো ব্লগ করা হয়ে ওঠেনি। আর এদিকে আমি দেড় বছর পর আমি আবারও একটা লং ব্লগ করলাম, এই কারণে বুঝতে পারছিলাম না যে কি বলবো, কি করব, কি দেখাবো। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো বাই।